আপনাদের অনেকেরই ফেসবুকে ভিডিও আপলোড করার পর বা ফটো আপলোড করার পর অনেকেরই পিকচারে ভিউ বেশি আসে, ভিডিওতে কম আসে। আবার অনেকের ভিডিওতে ভিউ বেশি আসে এবং পিকচারে ভিউ কম আসে। এটার একটি কারণ হচ্ছে আপনারা হয়তো সেটিংটা উল্টাপাল্টা করে রেখেছেন, তাই এই সমস্যা হয়েছে। কিন্তু সেটিংটি কীভাবে চেক করে নেবেন সেটা আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। চলুন যাই মোবাইল স্ক্রিনে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর এখানে প্রোফাইল আইকনে চাপ দিবেন। প্রোফাইল আইকনে চাপ দিন। এখানে চাপ দেওয়ার পর চলে যাব এখন ম্যানেজ পোস্ট। দেখেন একটু নিচে দেখেন এখানে ম্যানেজ পোস্ট, ম্যানেজ পোস্টে ট্যাপ করুন। তো ম্যানেজ পোস্টে ট্যাপ করার পর এখানে দেখবেন দুইটা দাগের মতো আছে, এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর পেয়ে যাবেন সেটিং তিনটি। দেখেন তিনটি সেটিং এখানে। তো এই সেটিং তিনটি এইভাবেই মোস্ট রিসেন্ট আমি দিয়ে রেখেছি, আপনারা ওইভাবে দিয়ে নেবেন। আর যদি এভাবেই থাকে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তো তিনটি সেটিং এভাবে এক এক করে দেখে দেখে ঠিক করে নেবেন। দেখেন পোস্ট টাইপ, এখানে অল পোস্ট দিয়ে দিবেন। আমারটা আমি অল পোস্ট দিয়ে রেখেছি, আপনারটা ওইভাবে দিয়ে নেবেন। আর যদি এভাবে থাকে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তো প্রত্যেকটি সেটিং এভাবে দেখে দেখে ঠিক করে নেবেন। অল পোস্ট দেওয়ার পর আবারও চলে যাবেন, দুইটি দাগের মতো আছে, আবারও ওখানে চলে যাবেন, আবার এখানে চলে যাবেন পোস্ট স্ট্যাটাস। পোস্ট স্ট্যাটাসে দেওয়ার পর এখানে দেওয়া আছে পাবলিশিট, আমি পাবলিশিট দিয়ে রেখেছি। আপনারটাও যদি এভাবে থাকে চেঞ্জ করার দরকার না, যদি না থাকে পাবলিশিট দিয়ে রাখবেন। এইভাবেই তিনটি সেটিং দেখে দেখে ঠিক করে নেবেন। আর যদি এভাবেই থাকে চেঞ্জ করার কোনো দরকার নেই। তো অনেকেই উল্টাপাল্টা সেটিং করে রাখার কারণে অনেক সময় ছবিতে ভিউ বেশি আসে, ভিডিওতে কম আসে। আবার অনেক সময় দেখা গেছে ভিডিওতে ভিউ বেশি আসে, পিকচারে ভিউ কম আসে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সেটিং নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন নতুনদের জানার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।